হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে আপনাদের জন্য আরেকটা ভ্লগ নিয়ে চলে আসছি। আমি আফরিন। সবাই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সময় না খুব দ্রুত চলে, কারণ আজকে আমরা যার বিয়েতে যাচ্ছি ও হচ্ছে রাফি ভাইয়া। একটা সময় স্কুলে অনেক বেশি মজা করতাম, অনেক ফান করতাম, আর আজকে ওর গায়ে হলুদ হচ্ছে। গায়ে হলুদে যাওয়ার জন্য আমরা সবাই ফ্যামিলি বের হয়ে গেলাম। গিয়ে মাত্র আমাদের সাথে প্রথমে দেখা হলো মানহা বুড়ি। মানহা বুড়ি হচ্ছে আমার ফ্রেন্ডের একমাত্র মেয়ে, উনি হচ্ছে আমার আন্টি, মিন্স ঋতুর আম্মু। আমরা সবাই এখন চলে আসছি দোতলায়। ওর সাথে দেখা করে মাত্র আন্টি বলল, চলো নিচে যাওয়া যাক। নিচে এখন রাফিকে তেল্লে দেওয়া হবে, মানে ছেলেকে এখনো আমাদের চিটঙ্গা ভাষায় তেল্লত বলে, তো ওইটা এখনো দেওয়া হয়নি। সব বোনের জামাই একসাথে হয়ে এটা নাকি পালন করতে হয়। তো সবাই বসে পড়ছে, এখন ওকে তেল্লত দেওয়া হবে। ওইটা নিয়েই এই যে সোহেল ভাই, আমার হাজবেন্ড, অন্যান্য ওর আরও বোনের জামাই সবাই কিন্তু এখন চলে আসছি। এই পরিবারটাকে আসলে নিজের পরিবারের মতো মনে হয়, এত বেশি ভালো ওরা যে আমাকে কখনোই বুঝতে দেয় না আমি অন্য কারো মেয়ে। আমার ইভেন এমন মনে হয় যে আমি আমার বাপের বাড়িতেই যাই, এত বেশি আমাদেরকে আদর যত্ন করে। আর বিশেষ করে হচ্ছে ঋতুর আম্মু তো এত বেশি দেখতে পারে আমাদেরকে, সেটা আর বলার ভাষা নেই। আন্টি আসলে অনেক ভালো, অনেক মিশুক, নিজের মেয়ের মতো করে। প্রত্যেকটা বিপদে আমি আমার আন্টিকে পাশে পেয়েছি, এটার থেকে বড় আর কি আছে। এখন আমি চলে আসছি খাবার টেবিলে। যেহেতু আফিফাকে ভাত খাওয়াতে হবে, তাই আমি আর আফিফা আগেই বসে পড়লাম। আফরানের পাপ্পা আর আফরান একটু পরেই খাবে। এখানে খাবার আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। কাচ্চি ছিল, সাথে ছিল ডিম এবং সবজি, সালাদ তো আছেই। এই যে মানহা চলে আসছে খাবার খাওয়ার জন্য। ওর মামা অনেক চেষ্টা করার পরও মেয়েকে খাবার খাইয়াইতে পারলো না। তো প্রথম বাইটটা আমি ওকেই দিয়েছি, বললাম যে তুই অনেকক্ষণ ধরে কিছু খাসনি, আয় তোকে একটু খাইয়ে দিই। তো ওরা মা মেয়ে তো অনেক ব্যস্ত, বুঝতে তো পারছেন নিজের ভাইয়ের বিয়ে বলে কথা, গায়ে হলুদ বলে কথা, ব্যস্ততা তো থাকবেই। তো যাই হোক, এই অনুষ্ঠানে আসার পরে অনেক বেশি মজা করছি। খাবারটা যখন গরম গরম আনা হয়েছে তখন কিন্তু খুব বেশি ভালোই লাগছে। যদিও আমার অপোজিটে রিমারা ছিল, আমি আর ক্যামেরাটা ঘুরালাম না, বিকজ অনেকের অনেক রকমের প্রাইভেসি থাকতেই পারে। এই শীতে কিন্তু ভালো দাওয়াত পাচ্ছি, এখনও কিন্তু শেষ হয়নি, বিয়ের ব্লগ কিন্তু সামনে আরও আসবে। আপনারা অবশ্যই আমার পেজটাকে সাপোর্ট করবেন।
আপনারা অবশ্যই আমাদের এই রাফি ভাইয়ের জন্য দোয়া করবেন, বিবাহিত জীবন যাতে ওর ভালো কাটুক, আমাদের ভাবি যেন আমার ভাইটাকে ভালো রাখুক, এই দোয়াটাই করি। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে দিয়েন, প্লিজ, প্লিজ, প্লিজ। ওকে, আল্লাহ হাফেজ।